বলে 75 80 বলতেছে এরকম।
আপনি কত বলছেন?
আমি তো 90 লাস্ট টাকা দিয়ে হালাই রাখছি।
সর্বশেষ 90। দর্শক, এই গরুটি সর্বশেষ 90 বলে দিচ্ছে। ক্রেতারা কথাবার্তা বলতেছে, দেখা যাক ওনারা কত বলে। কত বলছেন ভাই আপনারা? দেখা যাক কত দেয়। আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ কিছু মাংসের গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
দুইটা আনছি, একটা হয়েছে।
বিক্রি হয়েছে? মাশাল্লাহ। এটার দাম কত চান?
80,000 টাকা চাই।
80,000। বাজারে কত বলছে?
70,000 পর্যন্ত বলতেছে।
70,000 বলতেছে। দর্শক, 80,000 চাওয়া দাম। বেশ সুন্দর একটি মাংসের গরু, 70,000 বলতেছে। কাকা মাংসটা কতটুকু হবে এটাতে?
100 কেজির উপরে হবে।
100 কেজির উপর হবে। কত হলে বিক্রি করে দিবেন সর্বশেষ? 75। দর্শক, 100 কেজি ধারণা করতেছে উনি, 75 হলে বিক্রি করে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের হাটে। কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই কত চান এটার দাম?
তাই তো 80,000
80,000। বাজারে কত বলে?
60।
60-65। দর্শক, 80,000 চাওয়া, 60-65 বলতেছে। ভাই দাঁতে কয়টা এটা? দুই দাঁতের। বেশ সুন্দর একটি মাংসের গরু, লাল এবং সাদা কালারের মধ্যে দেখার মতো। দুই বিয়ার নাকি? কত ফিজিয়ান। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ মুরব্বী? কত? 70। 70 হলে। আর আপনার হাতেরটা কত চাইবেন? হ্যাঁ, 100। দর্শক, 100 চাওয়া এই গরুটির দাম। আমি একটু গরুটি দেখাই আপনাদেরকে। 100 চাওয়া এই গরুটি। দর্শক অনেক মুরব্বী বেচা বিক্রি কত সর্বশেষ এটা? 95। দর্শক, এক চাওয়া 95 বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর মাংসের গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম মুরব্বী, আছেন নি ভালো? কয়টা আনছেন গরু আজকে?
ওর তিনটা।
বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয় নাই। কত দাম চান এই লালটার?
লালটা 95 দাম চাইছি।
95 চাওয়া। বাজারে বলছে কিছু?
80,000 85 বলে দিছি।
85 বলে দিচ্ছেন আখের। দাঁতে কয়টা মুরব্বী এটা? চারটা। দর্শক চার দাঁতের বেশ সুন্দর একটি মাংসের গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাট, চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। এটা কত চাইবেন? 100 চাওয়া। বাজার
85 বলে 90 করে দিছি।
85 বলে, 90 বলে দিচ্ছেন। এটা দাঁতে কয়টা? এটা চার দাঁতের।
এটাও 60টা।
বেশ সুন্দর, একসাথে দুটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আর 90 85 এর মধ্যে বেশ সুন্দর সুন্দর কিছু দুটি গরু দেখা যাচ্ছে ওনার কাছে। আমরা আরো কিছু গরু দেখবো। এদিকে একটা গরুর দামাদামি চলতেছে,
আচ্ছা আপনি হাঁটতেন না, আপনার লোক আলো করে
দেখি কত বলে ওনারা, জানাবো এই গরুটির। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। ভাইজান কত বলতেছে ওনারা?
খাই বলে 75 80 বলতেছে এরকম।
আপনি কত বলছেন?
আমি তো 90 লাস্ট টাকা দিয়ে হালাই রাখছি।
সর্বশেষ 90। দর্শক এই গরুটি সর্বশেষ 90 বলে দিচ্ছে। ক্রেতারা কথাবার্তা বলতেছে,
কাকা হুদা হারারি কই লাভ নাই, হারারি হিসেবে
দেখা যাক ওনারা কত বলে। কত বলছেন ভাই আপনারা? দেখা যাক কত দেয়।
কত এটা হইতো না, হইতো না হুদা হারারি কই লাভ নাই।
আর এক কান দাও, আর এক কান দাও।
আর লগে না এক কানে আরো 10 60 কান দিলে হইতো না।
কত বেশি কও?
গরু একদম 90,000 হুদা কথা বলে
90,000 বলে দিচ্ছে সর্বশেষ এই গরুটি। বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে।
আটটায় এই যাত্রা করছে 60 105। না
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু।
কইছি তো 90 হইব।
দেখি এই গরুটির দাম কত চায়?
95 দেন।
95 বলতেছে।
না সাউন্ড লাগবো। আচ্ছা 90। আচ্ছা দেন চাচা এলন।
দর্শক 90 চাচ্ছে এই গরুটি। ভাই কত বলছে?
ভাই 75 বলছে।
75। দর্শক 90 চাওয়া, 75 বলে দিচ্ছে।
গরু দাম কইলে একদম বাটা রেট 90 হইব।
কথাবার্তা বলতেছে, আমরা দেখবো কত বলে এই গরুটি।
ও বেটার 80 রুপে নেই, এরও তো দেন,
বেশ সুন্দর একটি মাংসের গরু, কথাবার্তা চলতেছে।
এরও তো দেন না।
কন আমি তো কইছি 90 দেন আপনি। তাহলে আপনি আমি হ্যাঁ ভালো লাগবো। এবার শর্টকাট আইলেছেন, এটা ভালো হয়েছে। এটা শর্টকাটের কথা ভালো হয়েছে, শর্টকাট এটা না না।
এমনি কল লাগতো না, এমনি জানে সংবাদ এবার।
আপনারা কথাবার্তা বলতেছেন, এই জন্য আমরা বলতেছি না। আপনারা 75 বলে দিচ্ছেন। ভাই কত হলে দিয়ে দিবেন? দিয়ে দেন, ছোট করে বলে দেন ভাই একটা। হ্যাঁ, 90 বলে দিচ্ছেন।
90 গুরু নেই।
কিছু ছাড়েন, কথাবার্তা বলেন। দেখেন আপনিও আর একটু উঠেন, দেখা যাক দেয় কিনা। দর্শক ভাই কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
কত দাম চাই? কত দিন কন? 95। ভালো হয়েছে।
এ ভাই যান, কত চান এটার দাম ভাইয়া? বড় ভাই কত চান এটার দাম?
দাম চাইছি 125।
125। বাজার কত বলছে?
100 100 ভাঙ্গা বলে।
100 ভেঙে বলতেছে। মাংসটা কত হবে ভাই এটাতে?
4 মনের একটু নিচে হবে।
4 মণ থেকে একটু কম। কোন জায়গা থেকে আসছেন?
বড় মাস।
বরুড়ারে না? দর্শক বেশ সুন্দর একটি মাংসের গরু। দাঁতে কয়টা এটা ভাই জানেন? 2 দাঁত। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
আছে আছে।
কত দাম চান ভাইয়ের এটা?
135।
35। বাজার বলছে কিছু?
বলছে।
কত বলে?
100 পর্যন্ত বলছে।
100 বলছে, দিবেন না?
100 পর্যন্ত বলছে।
দর্শক 100 বলে ফেলছে কিন্তু দিচ্ছে না ভাই। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
110 12।
110-12 টার্গেট। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। ভাই মাংসটা কতটুকু হবে? 4 মণ হবে। দর্শক 4 মণ ধারণা করতেছে ভাই। আপনারা কমেন্ট করে জানাবেন কতটুকু মাংস হতে পারে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কথাবার্তা চলতেছে, বেচা বিক্রি হচ্ছে। অনেক গরুর আমদানি আজকে। ভাইজান কত চান এটার দাম?
দাম চাইছে 95।
95। বাজারে কত বলে?
বাজার কত? 75 76 বলে।
75-76 বলতেছে। দর্শক 95 চাওয়া দাম, তার মধ্যে 75-76 বলতেছে। ভাই দাঁতে কয়টা এটা?
দুইটা।
2 দাঁত। বেশ সুন্দর একটা মাংসের গরু। কত বেচা বিক্রি ভাই সর্বশেষ? ভাই কত সর্বশেষ কত?
85।
87?
85।
85। দর্শক 85 হলে বিক্রি করে দিবে। বেশ সুন্দর একটা মাংসের গরু। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
কি ভাই খাসি ভাই?
দেখে শুনে দিচ্ছে।
ছটা মিলে ভাই। আরো দুইটা করে বাড়ি সাইডে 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 সাইডে।
4 দাঁত।
দাম দে 95, দাম দে, দাম দে রাখতে হয়।
দর্শক দেখে শুনে দেখতেছে ওনারা গরুটা হাঁটিয়ে।